তোমরা নিশ্চয়ই ভাবছো দুর্গাপুজোর সময় তুলে রাখা এই লাইটিং ক্লিপসগুলো ভিডিওর প্রথমে কেন অ্যাড করেছি। আরে না না, এটা দুর্গাপুজোর সময় নয়, এটা হচ্ছে হাওড়ার প্রথম ক্রিসমাস কার্নিভালের লাইটিং ডেকোরেশন, যেটা হচ্ছে হাওড়া ইচ্ছাপুরের ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে। এই কার্নিভালটি শুরু হয়েছে 22শে ডিসেম্বর এবং চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকবে। এই সময়টায় এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে, তো সবাই এসে এখানটা ভিজিট করে যেতে পারো। যদি অন্য সময়ে আসো এই সময়টা ছাড়া, তখন কিন্তু প্রবেশ মূল্য দিতে হবে, সেটা হচ্ছে মাত্র 5 টাকা। আর এই কয়েকদিন মানে 22 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত কোনো প্রবেশ মূল্য লাগবে না। এটা হচ্ছে মেন পার্কের ভিতরটা, মানে যেখানে হচ্ছে বাচ্চারা খেলতে পারবে বা বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস আছে। এটা হচ্ছে সবসময় থাকবে, কারণ এটা পার্কের ভেতর যে 5 টাকা মূল্য দিয়ে তোমরা ঢুকছো তার জন্য সবসময় সেটা তুমি দেখতে পারবে। কিন্তু এর সাথেও এই কার্নিভাল চলার জন্য আলাদা আলাদা বিভিন্ন রাইডসের ব্যবস্থা করা হয়েছে, তো সেইগুলো হচ্ছে এই কয়েকদিনের জন্যই শুধুমাত্র আনা হয়েছে। বাকি সময় তোমরা যখন আসবে সেই সমস্ত রাইডসগুলো দেখতে পারবে না। মেনলি এটা হচ্ছে হাওড়ায় কম টাকার মধ্যে তোমরা বাচ্চাদেরকে নিয়ে যেতে পারো যেরকম পার্ক, সেটা হচ্ছে এই ষষ্ঠীনারায়ণ পার্ক। কার্নিভালের টাইমটা তো তোমাদের বলেই দিলাম। আর এটা নর্মাল ডেতে খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। তো এই সময় তোমরা সকালবেলায় মর্নিং ওয়াক করতে অনেকে এখানে আসতেই পারো। এই কয়েকদিন সন্ধেবেলা এখানে বিভিন্ন শিল্পীদের দ্বারা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে। এছাড়াও এর পাশে একটা মেলার মতন হয়েছে, যেখানে শাড়ি, জামা কাপড়, বাচ্চাদের খেলনা, খাবার দাবার, তারপর বিভিন্ন জুয়েলারির দোকান, সমস্ত কিছু মিলিয়ে একটা ছোটোখাটো মেলার মতন করা হয়েছে। শীতকাল মানেই তো চারিদিকে খালি মেলা মেলা, চারিদিকে মেলা প্রায় দেখাই যায়। তো এইটা হচ্ছে আমাদের কার্নিভাল প্লাস মেলা মিলিয়ে হাওড়াবাসীর কাছে একটা ডাবল বোনাস হয়ে গেছে। তারপরেই ঠান্ডার মধ্যে এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটু খেয়ে নিলাম কফি। তারপর ঘুরতে ঘুরতে চলে গেলাম এই ফুড স্টলটায়। এখানে মেলার মধ্যে যতই হোক বাইরের তুলনায় মেলার মধ্যে খাবার দাবারের দাম তো বেশিই হয়, কিন্তু তাই বলে তো আর না খেয়ে চলে আসতে পারি না। তো তাই জন্য একটা চিকেন কাটলেট আর একটা পকোড়া খেয়ে নিলাম। তারপর এখানে দেখতে পেয়ে গেছিলাম একটা হ্যান্ডমেড জুয়েলারি শপ। তো সেখান থেকে আমার একটা কানের ভীষণ পছন্দ হলো, তো সেটা কিনে নিলাম। ব্যাস, তারপর আর কি, তারপর খাওয়া দাওয়া কেনাকাটা সব কমপ্লিট করে যেভাবে হাঁটতে হাঁটতে গেছিলাম সেভাবেই হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।